Welcome student, way to competitive চ্যানেলে সাতই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হবে। তার আগেই রিভিউ এবং স্ক্রুটিনির দিনক্ষণ ঘোষণা করল শিক্ষা সংসদ। আমরা জানি এর আগেই মাধ্যমিকের ফলাফল ঘোষণা হয়েছে এবং সকলেই খুব ভালো রেজাল্ট করেছে। আগামীকাল মানে সাতই মে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হতে চলেছে। তার আগে রিভিউ স্ক্রুটিনির দিনক্ষণ ঘোষণা করল সংসদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো দেখে নিই। প্রকাশিত হয়েছে চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার পালা উচ্চ মাধ্যমিকের। স্বাভাবিকভাবেই পরীক্ষার ফলাফলও নিয়ে বুক দুরু দুরু অবস্থা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের মধ্যে আছে। ইতিমধ্যে শিক্ষা সংসদ ডাব্লিউবিসিএইচএসই তরফ থেকে ঘোষণা করা হয়েছে আগামীকাল অর্থাৎ সাতই মে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। তবে এই ফলাফল ঘোষণা করার আগে উচ্চ মাধ্যমিকের স্ক্রুটিনি এবং রিভিউ দিন ঘোষণা করল সংসদ। তো সাতই মে প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। তার আগেই স্ক্রুটিনি এবং রিভিউ ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তো কবে থেকে স্ক্রুটিনি এবং রিভিউ ডেট দেওয়া হয়েছে সে বিষয়ে বলবো। তো তার আগে বলি, প্রত্যেকে ভালো রেজাল্ট করবে এটাই আশা রাখি। স্ক্রুটিনি এবং রিভিউয়ের দিন ঘোষণা। মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, স্বাভাবিকভাবেই স্ক্রুটিনি এবং রিভিউয়ের দিন ঘোষণার ফলাফল ঘোষণার পরেই আলোচনা করা হয়ে থাকে। তবে এবার এই সম্পর্কিত ঘোষণা আগে আগেই জানিয়ে দেওয়া হলো। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের তরফে জানা গিয়েছে, তৎকাল স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আটই মে রাত বারোটা থেকে এগারোই মে রাত এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে এবং তৎকাল ছাড়া আবেদন গ্রহণ করা হবে বাইশে মে পর্যন্ত। আর এই আবেদন গ্রহণ সম্পূর্ণ অনলাইন মোডে করা হবে। এছাড়া আরটিআই এর নির্দেশ নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা সংসদ। তো খুবই একটা ভালো ব্যবস্থা। রেজাল্ট বেরোনোর পরের দিন থেকেই মানে আটই মে রাত বারোটা থেকে এগারো মে রাত এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত সকলে যারা যারা ভাবছো আবেদন করবে রেজাল্ট পাওয়ার পরে, তারা আবেদন করতে পারবে।
এবং এই আবেদনটা চলবে বাইশে মে পর্যন্ত। আর এই আবেদন সম্পূর্ণভাবে কিন্তু হবে অনলাইনের মাধ্যমে। তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট দেখবে। যদি তোমরা মনে করো তোমাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, তোমরা অবশ্যই স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আবেদনপত্র জমা দেবে অনলাইনে। ঘরে বসেই নিজেরা নিজেদের আবেদনপত্র জমা দিতে পারবে। এক্ষেত্রে তোমাদের খুবই সুবিধা। একটা ডেট দেওয়া হয়ে গেছে এবং টাইমও দিয়ে দেওয়া হয়ে গেছে যে আটই মে রাত বারোটা থেকে এগারোই মে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে এবং তৎকাল ছাড়া আবেদন গ্রহণ করা হবে আগামী বাইশে মে পর্যন্ত। মানে অনেক কটা দিন তোমরা হাতে পেয়ে যাবে তোমাদের স্ক্রুটিনি এবং রিভিউর জন্য আবেদনপত্র জমা দেওয়া। তাছাড়াও আরটিআই নিয়েও বড় সিদ্ধান্ত নিয়েছে সংসদ। তো সকল পরীক্ষার্থীরা তোমরা এটা ভালো করে টাইমটা এবং ডেটটা মনে রাখবে। আর কি বলছে, দেখা যাক প্রত্যেক বছর পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার পর পরীক্ষার্থীদের একাংশ স্ক্রুটিনি এবং রিভিউ করতে দেয়, কিন্তু সেই ফলাফল আসার পরেও বহু পরীক্ষার্থী তাতে সন্তুষ্ট না হয়ে তথ্যের অধিকার আইন বা আরটিআই মারফত পরীক্ষার খাতা চ্যালেঞ্জ করে থাকে। তখন দেখা যায় বহু পরীক্ষার্থীর নম্বর পাঁচ থেকে পনেরো নম্বর পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, কিন্তু এবার ফল প্রকাশের পর সে সমস্ত পড়ুয়া পিসিএস পিসিআর এ আবেদন জানাবে এবং আরটিআই এর জন্য আবেদন করতে পারবেন না। তা এছাড়া তৎকাল স্ক্রুটিনি ও রিভিউ দেওয়ার জন্য ধার্য করা টাকার পরিমাণও বৃদ্ধি করল উচ্চ মাধ্যমিকে শিক্ষা সংসদ। তো প্রত্যেক বছর এমন হয়ে থাকে যে স্ক্রুটিনি এবং রিভিউ করতে দেয়, কিন্তু সেই ফলাফল আসার পরেও অনেক পরীক্ষার্থীরা তারা সন্তুষ্ট হয় না, ফলে তারা আরটিআই করতে দেয়, মানে খাতাটাকে চ্যালেঞ্জ করে এবং দেখা যায় যে সেক্ষেত্রে পাঁচ নাম্বার থেকে পনেরো নাম্বার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। কিন্তু এবার ফল প্রকাশের পর যে সমস্ত পড়ুয়া পিপিএস পিপিআর এর আবেদন জানাবেন আর তারা আরটিআই এর জন্য আবেদন করতে পারবে না। মানে পিপিএস এবং পিপিআর যারা আবেদন করবে তারা কিন্তু আর আরটিআই আবেদন করতে পারবে না। এছাড়া তৎকাল স্ক্রুটিনি এবং রিভিউ দেওয়ার জন্য ধার্য করা টাকার পরিমাণও বৃদ্ধি করল উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ।
তো খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে যারা পিপিএস এবং পিপিআর করবে তারা কিন্তু আরটিআই করতে পারবে না। এবং স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য একটি নির্দিষ্ট টাকা নেওয়া হয়ে থাকে, সেই টাকার যে পরিমাণ সেটাও বৃদ্ধি করা হয়েছে বলেই সংসদের কাছ থেকে তরফে খবর পাওয়া গেছে। আর কি বলছে দেখিনি। জানা গিয়েছে স্ক্রুটিনির জন্য শিক্ষা সংসদের ধার্য করেছে ছশো টাকা এবং রিভিউয়ের জন্য আটশো টাকা। এবং সাধারণভাবে যারা অন আবেদন করবে তাদের ক্ষেত্রে স্ক্রুটিনির জন্য একশো পঞ্চাশ টাকা এবং রিভিউয়ের জন্য দুশো টাকা ধার্য করা হয়েছে। তবে স্ক্রুটিনির জন্য সব বিষয়ে আবেদন করতে পারবে পড়ুয়ারা, কিন্তু রিভিউ করার ক্ষেত্রে পরীক্ষায় শুধুমাত্র দুটি বিষয়ের উপরই করবে। প্রসঙ্গত, চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল তিন মার্চ থেকে, শেষ হয়েছিল আঠেরোই মার্চ। এবার ছাত্রছাত্রীদের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জনেরও বেশি, মানে ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা। মোট পরীক্ষার্থী ছিল পাঁচ লক্ষ ন হাজার জন। তো খুবই ভালো কথা, আমরা জেনে নিতে পারছি যে স্ক্রুটিনির জন্য শিক্ষা সংসদ ধার্য করেছে ছশো টাকা এবং রিভিউর জন্য ধার্য করেছে আটশো টাকা। সাধারণভাবে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে স্ক্রুটিনির জন্য দেড়শো টাকা এবং রিভিউর জন্য দুশো টাকা ধার্য করা হয়েছে। তবে স্ক্রুটিনির জন্য সব বিষয়ে আবেদন করতে পারবে, রিভিউর ক্ষেত্রে কিন্তু মাত্র দুটো বিষয়ে আবেদন করতে পারবে। এবছর তেসরা মার্চ পরীক্ষা শুরু হয়েছিল এবং আঠেরোই মার্চ পরীক্ষা শেষ হয়েছিল। ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি ছিল, মানে মেয়ের সংখ্যা বেশি ছিল। মোট পরীক্ষার্থী ছিল পাঁচ লক্ষ ন হাজার। তো আমরা সবটাই জেনে নিলাম যে রিভিউ ডেট বা স্ক্রুটিনির ডেট কবে দেওয়া হয়েছে, কতক্ষণ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, কত টাকা আবেদন করতে পারবে এবং যারা আরটিআই করতে পারবে কি পারবে না, সমস্ত বিষয় তথ্য আজকে এই ভিডিওতে আমি দিলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে আগামীকাল সাতই মার্চ উত্তীর্ণ পরীক্ষার্থীদের নিয়ে। নমস্কার।